তোমার বুকে শেষ, তোমার বুকে সবুজ শ্যামল হবে না তো নিঃশেষ, হবে না তো নিঃশেষ। সবাই একসাথে। ও আমার বাংলাদেশ, ও প্রিয় বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও প্রিয় বাংলাদেশ, তোমার বুকে উড়ছে দেখো লাল সবুজের পতাকা, তোমার বুকে মাটি কবু হবে না তো নিঃশেষ, হবে না তো নিঃশেষ। সবাই একসাথে। ও আমার বাংলাদেশ, ও প্রিয় বাংলাদেশ, ও আমার বাংলাদেশ, ও প্রিয় বাংলাদেশ। সবাই ভালো থাকবেন এবং মাঠে ময়দানে লড়তে হবে, তাদেরকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে ইনশাআল্লাহ।
আমরা সবাই বিপ্লব মানে জীবন দেয়া জানি? ওকে। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সেই কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, সেই কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সেই কোনদিন আসবে না রে করো যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে।
সিলেটের চৌহাট্টায়, সিলেটের চৌহাট্টায়।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমার লড়াই হবে, মানবি না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সেই কোনদিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন দিন যে কৃষকুন আমার দেশে এসে, সেসব নামে বসল জুড়ে মীরজাফরের বেশে। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সেই কোনদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সেই কোনদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক আছে, আমি এখন একটু কয়েকটি কথা বলবো।
যারা বিদ্রোহী গান বলতে ইচ্ছুক আমাদের মঞ্চের পিছনে চলে আসেন। যে সকল ভাই এবং বোনেরা বিদ্রোহী গান বলতে ইচ্ছুক তারা আমাদের মঞ্চের পিছনে চলে আসেন।
সিলেট জেলার সমন্বয়ক আবু সাইদ ভাইকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি। সিলেট জেলার সমন্বয়ক আবু সাইদ ভাইকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করা হলো।
এখন শুধু সঙ্গীত চলবে, কোনো বক্তব্য না, সঙ্গীত। হ্যাঁ, নাহিয়ান ভাই বিদ্রোহী কবিতা।
আমাদের সবার বিদ্রোহী কবিতার ইতিহাস জানা আছে? যখন ব্রিটিশদের শোষণে আমরা অত্যাচারিত ছিলাম, তখনই কাজী নজরুল ইসলাম শক্ত কলম হাতে লিখেন তার বিখ্যাত কবিতা বিদ্রোহী। আমরা কি শুনতে চাই? বড় বীর বড় উন্নত মম শির, শির নেহারি আমারি নত শিরই শিখর হিমাদ্রির। বড় বীর বড় মহাবিশ্বের মহাকাশ ভারী, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দোলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি পুরো বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বল বীর চির উন্নত মম শির। আমি চির দুরন্ত দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করে সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি করে ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি দুর্যোধী, আমি এলোকেশ ঝড় কাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বল বীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ভয়ানক, আমি হিন্দর, আমি চল চঞ্চল ঠমকে চমকে পথ যেতে যেতে চকিতে চমকি পিন দিয়া দেই তুন্দ, আমি আমি তাই করি ভাই সকলে চাহে মঞ্জা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি মহামারী, আমি ভীতি ধরিত্রীর, আমি শাসন শাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বল বীর, আমি চির উন্নতশীল, আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের বেয়ালা, হরদম হয়ে হরদম ভরপুর বদ, আমি হোম শিখা, আমি সাগনিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি অকালয়, আমি শ্মশান, আমি অবসান নেশাবসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতের তুর্য।
আমি কৃষ্ণকণ্ঠ মন্থন বিষ দিয়া ব্যথা পারি ধীর, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর, বলবীর চির উন্নত মম শির। আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্নি নয়নে বন্যী, আমি সুরসিজ প্রীতি সারসিজ প্রেম উদ্দাম আমি দ্বন্দ্বে। আমি অনুমন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা হুতাশ আমি হুতাশীর। আমি বঞ্চিত বেটা পথবাসী চিরগৃহহারা যত পথিকের, আমি অপমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গত ফের। আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবীর চিত চুম্বন চুরকম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারী। আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন। আমি চিরশিশু চিরকিশোর, আমি যৌবন ভীতু পল্লীবালার আচল কাজরে নিচুর। আমি উত্তর বায়ু মলয় নীল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনে গান গাওয়া। আমি আকুল নিদাঘতি আশা, আমি রৌদ্র রৌদ্র রবি, আমি মরুণীর ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলে বা ছায়া ছবি। আমি তুরি আনন্দ ছুটে চলি কি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসায় আমার চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব্বাত। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্ব তুলনে বৈজয়ন্তী মানব বিজয় কেতন। ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গ মত্ত করতালে তাজিবুর রাগার চৈত্র বাহন আমার হিম্মতের হেঁকে চলে। আমি বসুধা বক্ষে আগ্নেয়াদ্রি বড় বিবন্নি কালালো, আমি পাতালে মাতাল অগ্নি পাথর কলরুল কল কোলাহল। আমি তরিতে চড়িয়া উড়ে চলি ঝড় তরি দিয়া দিয়া লম্ফ, আমি তার সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসুকীর ফণজাপ্তি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা শক্তি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়াছি রে বিশ্বমায়ের অঞ্চল। আমি আরফিয়াসের বাঁশরি, মহাসিন্ধু তোলা ঘুম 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 চুমু দিয়ে করে নিখিল বিশ্বে নিচ্ছুম। মম বাঁশরীর টানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠি যবে ছুটি মহাকাশ ঝাঁপিয়া, ভয়ে সত্য নরক আবিয়া নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহিনী নিখিল অখিল ব্যাপিয়া, আমি শ্রাবণ প্লাবন বন্যা, কভু ধরণীরে করি বরণিয়া, কভু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়ে আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি। আমি ছিন্ন মস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি।
আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়, জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য, আমি তাতিয়া তাতিয়া মাতিয়া ফিরি এ স্বর্গ পাতাল মত্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে আজিকে আমার খুনি আজি আছে সত্য। আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপারি ফেলিব অধীন বিশ্ব, অবহেলে মহাসৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান মুখে এঁকে দেব পদ চিহ্ন। আমি স্রষ্টা সুধন সুখতা বাহানা, খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দিই পদ চিহ্ন। আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত শির।
ভাইয়ের জন্য একটা জোরে করতালি, জোরে। সুপ্রিয় উপস্থিত ছাত্র জনতা, খুনি হাসিনার ফাঁসি সহ 4 দফা দাবিতে আমাদের কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আজকের এই সর্বাত্মক অবস্থান কর্মসূচিতে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের প্রত্যেককে জানাই বিজয়ের লাল সালাম।